খোকা গেল মাছ ধরতে, খেতে দিন খুলে ছেড়ে গেল কলা ব্যাঙে মাছিতে গেল ছেড়ে।
পারো সরস্বতীর মস্ত কেন সম্মান? বিদ্যে যদি বলো গণেশ কিছু কম যান? সরস্বতী কি করেছে? লেখাপড়াই শেখেননি। ভাব দেখে তো হচ্ছে মনে তর্ক করাও শেখেননি। তিন ভুবনে গণেশ দাদার নেই জুড়ি পাণ্ডিত্যে, অথচ সরস্বতীর প্রতি ভক্তি কেন চিত্তে? সারাটি রাত ধরে ধরে এই পেয়েছি উত্তর, বিদ্যে বলতে বোঝায় যার নাম সুন্দর। কি বলতো, এরকম সুন্দর হতে হবে। আমরা অনেকে হয়তো পড়াশোনা করে খুব তার্কিক, খুব পণ্ডিত হয়ে উঠি, তা নয়। রবীন্দ্রনাথ বলেছিলেন, সরলতাই মানুষের অনির্বচনীয় সৌন্দর্য, যেটা তোমাদের মধ্যে আছে। তোমরা একদম ফুলের মতো সুন্দর। সুন্দর থাকবে, ভালো থাকো। আর আমাকে যখন স্যার বলেছেন সবার জন্য একটা শোনাই, সুনীল গঙ্গোপাধ্যায়ের কেউ কথা রাখেনি। তেত্রিশ বছর কাটলো, কেউ কথা রাখেনি। ছেলেবেলায় এক বষ্টমী তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল, শুক্লা দ্বাদশীর দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে। তারপর কত চন্দ্রভোগ অমাবস্যা চলে গেল, কিন্তু সেই বষ্টমী আর এলো না। পঁচিশ বছর প্রতীক্ষায় আছি। মামা বাড়ির মাঝি নাদের আলী বলেছিল, বড় হও দাদা ঠাকুর, তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব। সেখানে পদ্ম ফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে। নাদের আলী, আমি আর কত বড় হব? আমার মাথা এই ঘরের ছাদ ফুঁড়ে আকাশে স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন প্রহরের বিল দেখাবে। একটাও রয়্যালগুলি কিনতে পারিনি কখনো। লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা। ভিখারির মতো চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি রাস উৎসব। অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ফর্সা রমণীরা কত রকম আমোদে হেসেছে। আমার দিকে তারা ফিরেও চায়নি।
বাবা আমার কাঁধ ছুঁয়ে বলতেন, দেখিস একদিন আমরাও। বাবা এখন অন্ধ, আমাদের দেখা হয়নি কিছুই। সেই রয়্যালগুলি, সেই লাঠি লজেন্স, সেই রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না। বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল, যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে, আমার বুকেও এরকম আতরের গন্ধ হবে।
লিখেছেন কবি ডক্টর অরূপ সেনগুপ্ত। ভাবতে কেমন অবাক লাগে, এত কাছের এত নিজের, তবু ছুঁয়ে তোমায় দেখিনি। রাঙামাটির ধুলো উড়িয়ে মোরা দুজন পাশাপাশি হাঁটিনি। তুমি পঞ্চভূতে বিলীন হলে এই পৃথিবীর নাটশালাতে, আমি তখনও ঢুকিনি। চারদিকে গানের রেশ, মধ্যে বাজে শাঁখ, এমনই করেই চিনেছিলাম পঁচিশে বৈশাখ। তারপরেতে ছাড়াছাড়ি ছিটকে গেলাম অনেক দূর। ভেবেছিলাম হঠাৎ করে হারিয়ে যাবে তোমার সুর। পেরিয়ে এলাম লম্বা সড়ক, গলি আঁকা বাঁকা, ঝাপসা চোখে ঠাওর হয় দাঁড়িয়ে আছি একা। ভিন্ন দেশের বাসিন্দে আজ আলাদা এই সভ্যতা, এখান থেকেই শুরু তবু তোমার আমার হৃদ্যতা। আশেপাশে ব্যস্ত সবাই ছুটছে যে রাত দিন, তার মাঝেতে তোমায় দেখি শান্ত অমলিন। কাছের লোক সবাই কেমন দূরেই সরে গেল, ছুঁয়ে তাদের বলি আমি তবুও মনে রেখো। হেথায় সেথায় ঘুরে বেড়াই খুঁজি নতুন ছন্দ, তোমার সুরে ভাজি মনে। আমার এই পথ চাওয়াতেই আনন্দ। ঘর ছেড়েছি কোন কালেতে, পার হয়েছি সিন্ধু। সাঝের বেলায় বুঝতে পারি তুমি আমার শেষ প্রেমিক, চিরকালের বন্ধু। নমস্কার।
অর্পণ যাত্রা। আমি একটি কবিতা বলবো। কবিতার নাম চিত্ত যেথা ভয়শূন্য, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। চিত্ত যেথা ভয়শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত যেথা গৃহের প্রাচীর, আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরী, বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি, যেথা বাক্য হৃদয়ের উচ্চ মুখ হতে উচ্চ শিয়া উঠে, যেথা নির্বারিত স্রোতে দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায় অজস্র সহস্রবিদ।
প্রতিযোগিতায় অংশগ্রহণ। আমরা যারা বড় আছি তারা যদি চুপ করি তাহলে লোয়ার নার্সারির কচি কাচাদের যারা আজ প্রথম হয়তো ছড়াও বলবে, আবার সেই সঙ্গে প্রতিযোগিতাও করবে। তাই দিনটি যেমন মা বাবার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমাদের কাছেও গুরুত্বপূর্ণ, ওদের জীবনেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই শুভক্ষণে দাঁড়িয়ে নিজ দায়িত্বে আমরা আমাদের ছেলে মেয়েদের চুপচাপ রাখবো। একটা কুকুর, আমরা সবাই ব্যাকগ্রাউন্ডে রয়ে গেছে। বাপি লাহিড়ী টিম সবচেয়ে ভালো কচি কাছে, একদম কচি কাছে।
বিশ্বাস।
এই কিচ্ছু শোনা যাচ্ছে না।
বিশ্বাস। আমি একটি কবিতা বলছি।
বলো।
খোকা গেল মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোনা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে।
বাহ,
অরিন বিশ্বাস। অরিন বিশ্বাস।
নমস্কার, আমি স্যার বলবো। খোকা মাছ ধরতে মাছ নিয়ে গেছিলে।
আমি একটা ছড়া বলছি। খোকা গেল মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ভেঙে, মাছ নিয়ে গেল চিলে।
ঘাবড়ে যাচ্ছে বুঝলে।
আয়ুষ। প্রস্তুত থাকবে আয়ুষ মন্ডল।
খোকা গেল মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কলা ভাঙে, মাছ নিয়ে গেল চিলে।
আয়ুষ। ওই যে
খোকা গেল মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ভেঙে, মাছ নিয়ে গেল চিলে। খোকা গেল মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কলা ভেঙে, মাছ নিয়ে গেল চিলে।
জয় শ্রী ঘোষ।
হুম।
আমি একটা ছড়া বলছি।
বলো।
খোকা গেল মাছ ধরতে চিংড়ি কোলে,
হুম।
ছিপ নিয়ে গেল কোলা রঙে, মাছ নিয়ে গেল চিলে।
বাহ।
আমি একটি ছড়া বলছি, ছড়ার নাম খোকা গেল মাছ ধরতে। খোকা গেল মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা মেলে, মাছ নিয়ে গেল চুলে। মোরা ছুটবো, মোরা খেলবো, বসে পড়ে হয়ে থাকবো না, সাথে ফাটবে মাথা ভাঙবে তবু পরাজয় মানবো না, মোরা আসবো ভয়ে আসবো, বাধা বিপদ এসে চলবো না, প্রাণ বলবো মান বলবো, কিন্তু ফেলবো না। নমস্কার।